এখন নিত্য নতুন প্রায় প্রতিদিনই মাছ রান্না করি, কিন্তু সবথেকে পছন্দের মাছ রান্না আজকে আমি যেটা রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া একদম কম মশলায় পাতলা মাছের ঝোল। খেতে অসাধারণ লাগে। শীতকালে যদি এর মধ্যে ফুলকপি দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। কথা বলতে বলতে তেল গরম হয়ে গেছে, তেলটা সর্ষের তেলই দিয়েছি, সেটা গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে বেশ কড়া করেই মাছগুলো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও বেশ উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার দেখে হয়তো বুঝতে পারবেন যে কত কম মশলায় আজকে মাছটা রান্না করছি। তার জন্য ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা দুবার দিয়েছি কারণ একদমই ছোট চামচ ছিল। এবার 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা। অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। পেটি মাছগুলো বেশি ভাজবো না, কারণ আরও কড়া হয়ে যাবে। বাদবাকি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলোও বেশ লাল করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, আরও কিছুক্ষণ মতো আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল করে ভাজা হয়ে এসছে, আলুগুলো আর তেল থেকে তুলব না। এবার এই আলুগুলোর মধ্যেই হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, কারণ প্রথমে দিইনি, আলুর সাথে কালো জিরে দিলে কালো জিরেগুলো বেশি পুড়ে যেত। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম সিম করা আছে, নাহলে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুড়ে যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যেই মশলাটা আগেই তৈরি করে রেখেছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। দিয়ে গ্যাস সিম করে প্রায় 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো বাটা দিয়েছি তাই মশলার পরিমাণটা বেশ অনেকটাই লাগছে। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। জলটা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। যেহেতু এগুলো চন্দ্রমুখী আলু, তাই মশলা কষানোর সাথে সাথেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। দেখে নিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব 4-5টা গোটা কাঁচা লঙ্কা। যদি ধনে পাতা থাকতো তাহলে তো কথাই ছিল না, কিন্তু এখন যেহেতু গরমকাল তাই সবসময় বাড়িতে ধনে পাতা থাকে না। এবার মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পাতলা মাছের ঝোল। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। আর আমার মতো কি আপনাদেরও এই মাছের ঝোলটা খুবই ভালো লাগে খেতে?